বিষধর সাপের দংশনে রোগীর চিকিৎসায় ব্যবহৃত অ্যান্টিভেনম ইনজেকশন দেশের কোনো ওষুধ কোম্পানিতে উৎপাদন হয় না। বছরের পর বছর ধরে প্রতিবেশী দেশ ভারত থেকে এই ইনজেকশন আমদানি করে ব্যবহার করা হচ্ছে। দুই হাজার সতেরো সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা সাপে কাটাকে অবহেলিত স্বাস্থ্য সমস্যা হিসেবে ঘোষণা দেয়। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সারা বিশ্বের সাপে কাটা রোগীর সংখ্যা অর্ধেকে নামিয়ে আনার পাশাপাশি বিভিন্ন দেশকে অ্যান্টিভেনম ইনজেকশন স্থানীয়ভাবে উৎপাদনের উদ্যোগ নেওয়ার আহ্বান জানায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সে আহ্বানে সাড়া দিয়ে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের অসংক্রামক ব্যাধি নিয়ন্ত্রণ কর্মসূচির অধীনে পরিচালিত একটি প্রকল্পের আওতায় ছয় বছর আগে দেশে প্রথম দুই হাজার আঠারো সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পাশেই প্রতিষ্ঠিত হয় ভেনম রিসার্চ সেন্টার। বর্তমানে এই ভেনম রিসার্চ সেন্টারে Bangladesh এ বিদ্যমান এগারো প্রজাতির তিনশো পঞ্চাশটি বিষধর সাপ রয়েছে, যাদেরকে অত্যাধুনিক সুযোগ সুবিধা দিয়ে নিবিড় যত্নে লালন পালন করা হয়। আর তাদেরকে এত সুযোগ সুবিধা দেওয়া হয় যা ফাইভ স্টার হোটেলের মতো। তাছাড়া তাদের খাবারের জন্য ভেনম রিসার্চ সেন্টারে পালন করা হয় মাইস বা ইঁদুর। জামিউল ইসলাম মামুন, দেশ বর্তমান, চট্টগ্রাম।